এমনিতেই বর্ষাকালে একটু পরে পরে বৃষ্টি পইড়াই যাইতাছে, এত বৃষ্টি আর ভালো লাগে না, মনটাই জানি না কেমন হইয়া যায়। মনটা কেমন হলেও রান্না তো করতেই লাগবো, তাই রান্নাঘরে গিয়া পটল আলু ফটাফট কাইটা নিলাম। আর মাছের ডিমটায় নুন, হলুদ, লঙ্কার গুঁড়া, বেসন আর অল্প সামান্য খাওয়ার সোডা দিয়ে ভালো করে মাখা নিলাম। তারপর মাখা হয়ে গেলে কড়াইতে তেল ঢালা ওই তেলের মধ্যে বড়াগুলি ভালো করে ভাজা নিলাম, ভাজা উঠায়া নিলাম। মাছের ডিমের বড়াটা আমার কাছে বেশ খাইতে ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে কইবেন। বড়াগুলা উঠায়া ওই তেলের মধ্যে জিরা, শুকনা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়া দিমু। তারপর আলুগুলি দিয়া ওই আলুর মধ্যে নুন হলুদ দিয়া আলুটাকে একটু সময় ভাজার পরে পটলগুলিও দিয়া দিব আলুর মধ্যে। পটল আলু ভালো করে একসঙ্গে সাতলানোর পরে মশলা দিয়া দেবো। মশলা হলো জিরা বাটা, আদা বাটা, লঙ্কা, হলুদ আর নুন দিয়া ভালো করে কিছু সময় সাতলানোর পরে জল দিয়া দিম। তরকারিটা একটু পাতলা বানাবো, তাই একটু জলটা বেশিই দিলাম। ফুটটা উঠলে বড়াগুলি দিয়া গরম মশলা ঢালা দিলাম আর ধনিয়া পাতা দিয়া দিলাম। হয়ে গেল তরকারি। গরম গরম ভাত আর পাতলা ঝোলের তরকারি, কি স্বাদ!